হ্যাঁ ভিক্টর, আমি অনির্বাণ দা কথা বলছি।
হ্যাঁ বলুন, নমস্কার।
নমস্কার নমস্কার। বলছি যে কার যেটা প্রশ্ন সেটা হচ্ছে humayun kabir Murshidabad এ বাবরি মসজিদে শিলান্যাস করলেন, তুমি কি ইট পাঠাচ্ছ নাকি অর্থ সাহায্য পাঠাচ্ছ?
আমি একজন ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করি আর ধর্মনিরপেক্ষ দেশে থাকি, আর আমি সেই পরিবেশেই বড় হয়েছি, আর ধর্মনিরপেক্ষ দেশ আমি চাই কি সেইভাবেই থাকুক। এই মন্দিরের নামে বা মসজিদের নামে যে রাজনীতি হচ্ছে, এই রাজনীতির আমি বিরুদ্ধে আছি।
একদম আমি জানি তুমি ধর্মনিরপেক্ষ ঘরের এবং মানুষ হিসাবে তুমি সেটাই পরিচিত।
humayun kabir বাস, এটাই হচ্ছে আমার কথা।
আচ্ছা, তাহলে এই যে humayun kabir,
humayun kabir আজকে যেটা করছে, এর জন্মদাতা হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee।
ঠিক।
পশ্চিমবাংলায় 2011 সালের আগে রাজ্যের কোনো মানুষের মুখে হিন্দু মুসলমান ছিল না, মন্দির মসজিদ নিয়ে কোনো বিবাদ ছিল না।
না।
এটার জন্ম যে হয়েছে তার সৃষ্টিদাতা হচ্ছেন mamata banerjee, যিনি ক্ষমতায় আসার পরে মুসলিম হিন্দু, হিন্দু মুসলমান এই বিভাজন করলেন। উনি নিজের রাজনীতির ফায়দার জন্যে রাজ্য সরকারকে মুসলমানের সরকার বানাবার চেষ্টা করলেন, যার জন্যে আমাদের রাজ্যের যে হিন্দু বাংলার মানুষ ছিল তারা কোথাও না কোথাও আঘাত পেল।
ঠিক।
আর সেই আঘাতটা মুখ্যমন্ত্রী তার রাজনীতির ফায়দা লুটার জন্যে দিয়েছেন, আর বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য এই খেলাটা উনি খেলেছেন। সেই জন্যে আমি প্রথম থেকেই বলছি, বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলেছিলাম কি মুখ্যমন্ত্রী আপনি হচ্ছেন আরএসএস এর এজেন্ট। আর আজকেও আবার বারবার আমি এই কথা বলছি কি আজকে বাবরি মসজিদের বিষয় হোক বা এই রাম মন্দিরের বিষয় হোক, Murshidabad এ আবার আরম্ভ হলো, এর পিছনে আরএসএস আছে। আরএসএস এর স্ক্রিপ্ট যেটা তৈরি করে দিচ্ছে সেটাই mamata banerjee Humayun Kabirকে দিয়ে বলাচ্ছেন, সেটাই এখন শুভেন্দু অধিকারীকে দিয়ে বলানো হচ্ছে। দুটোই হচ্ছে মমতার গর্ভ থেকে বেরিয়েছে। একটা শুভেন্দু অধিকারী যে হিন্দুত্বের নাম করে বাংলাতে হিন্দু হিন্দু করছে, এখন একজন humayun kabir তৃণমূল থেকে বেরিয়ে এখন মুসলমান মুসলমান করছে।
এই মসজিদের আবেগ তো মুসলিম সমাজের মধ্যে রয়েছে, কারণ দেখা গেল সেদিনকে প্রচুর ধর্মপ্রাণ মুসলিম তারা
আমি তো সেটাই বলছি। বিষয়টা হচ্ছে আমাদের দেশটা এখনো ধর্মপ্রধান দেশ আছে, আমরা কর্মপ্রধান দেশ হতে পারিনি এখনো।
ঠিক ঠিক।
এই কারণে ধর্মের আবেগটা আমাদের দেশে প্রচুর পরিমাণে সব ধর্মের মানুষের মধ্যেই আছে।
কিন্তু যে কোনো ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে রাজনীতি যে দল করছে সেই দলটাই হচ্ছে সাম্প্রদায়িক দল।
হুম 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 হুম
আর আজকে সেই কাজটা mamata banerjee করছেন, সেই কাজটা মোদি করছে, এই দুটোই হচ্ছে সাম্প্রদায়িক দল।
হুম
আজকে আমি প্রশ্ন করতে চাই কে একটা babri masjid তৈরি করার জন্য 25 একর জমি ন্যাশনাল হাইওয়ের উপরে রাতারাতি কি করে পেয়ে গেল?
হুম হুম হুম
যদি রাজ্য সরকারের মদত না থাকে তাহলে 25 একর জমি কি করে সম্ভব?
হুম
রাতারাতি একটা জায়গাতে 25 একর জমি সে পেয়ে গেল, সে জমিটার মধ্যে কমপক্ষ হলে 70-80টা লোকের সম্পত্তি হবে, তার ওয়ারিশের সার্টিফিকেট লাগবে, কত কাগজ লাগবে, সেই রাতারাতি সেই 25 একর জমি জুটে গেল কি?
হুম সেই
সেটা রাজ্য সরকারের বিএলও দপ্তর থেকে সাহায্য না করেই হলো। এবং সেখানে কনস্ট্রাকশন হচ্ছে, একটা মাঠের জমির ক্লাসিফিকেশন চেঞ্জ না করে আপনি কনস্ট্রাকশন হয় না, তাহলে ক্লাসিফিকেশন চেঞ্জ হয়ে গেল।
হুম হুম হুম
তো এই মদতগুলো রাজ্য সরকার যদি না করে থাকে, তার ল্যান্ড ডিপার্টমেন্ট যদি সহযোগিতা না করে থাকে, তাহলে রাতারাতি 25 একর জমি জোগাড় হয়ে গেল, রাতারাতি ওখানে ক্লাসিফিকেশন চেঞ্জ হয়ে গেল, রাতারাতি কোটি কোটি টাকা চলে আসলো।
হুম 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 হুম
এই সব খেলার মধ্যে সাম্প্রদায়িক দল হিসাবে বিজেপি তৃণমূল যৌথ উদ্যোগে বাংলার মধ্যে এই হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করার কাজ করছে, যাতে মোদি আর মমতার সুবিধা হয়।
হুম হুম।
সেকুলার ফোর্সগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য সাম্প্রদায়িক শক্তিকে আরও শক্তিশালী করার কাজ মমতা পশ্চিমবাংলায় করছে।
না, আমার শেষ প্রশ্ন যেটা ভিক্টর, সেটা হচ্ছে যে ওরা তো বিজেপি এবং তৃণমূল এরা তো বিভাজনের চেষ্টা করবেই, কারণ বিজেপির এটা ঘোষিত এজেন্ডা আর তৃণমূল চলির পেছনে করছে। আমার বক্তব্যটা হচ্ছে যে এই যে ওরা যে চেষ্টাটা করছে, তো ভিক্টররা কংগ্রেসের পক্ষ থেকে কতটা মানুষের মধ্যে এটা বোঝাতে পারছে যে এটা একটা বিভাজনের রাজনীতি, এই ফাঁদে পা দিও না? অর্থাৎ সামনের বিধানসভা নির্বাচনে কংগ্রেস কি তার প্রাপ্ত ভোট পার্সেন্টেজ বাড়াতে পারবে এত কিছুর পরেও?
না, যা অবস্থা দাঁড়িয়েছে, আমি প্রথমেই বললাম কি আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের দেশটা হচ্ছে ধর্মপ্রধান দেশ, সেই জন্যে ধর্মের আবেগটা এতই মানুষের মনে
হুম হুম দাগ কাটছে।
আছে, ডাক পায়।
হুম
সেখানে আমরা যারা সেকুলার ফোর্স আছি, আমরা সেকুলার ফোর্স মানুষকে বাস্তব কথাটা বোঝাতে চেষ্টা করছি, কিন্তু আবেগের কাছে মানুষ সত্যটা দেখতে পায় না।
হুম এক্স্যাক্ট।
যখন এই আবেগে মানুষ এর বিপদ ডেকে নিয়ে আসছে, সেই বিপদে যেদিন তারা সম্মুখীন হবে, তার জন্যে রাজ্যের ক্ষতি, মানুষের ক্ষতি আমাদের হবে।
হুম হুম হুম
তখন মানুষ স্মরণ করবে কি না আমরা ভুল পথে ছিলাম, ওরা ঠিক বলছে, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে।
হুম রিপেয়ার করার জায়গা থাকবে না।
হ্যাঁ,
ঠিক, এই স্পষ্ট কথা সোজাভাবে বলার জন্য ভিক্টর তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভয়েস অফ অনির্বাণের পক্ষ থেকে আমাদের দর্শকদের কাছেও আমরা ক্লিয়ার করতে পারলাম ভিক্টরের বক্তব্য।
হুম,
আমরা প্রয়োজনে ভিক্টরের সঙ্গে যোগাযোগ রেখে আবার পরবর্তীকালে কিছু এই ব্যাপারে আপডেট নিয়ে নেবো। ভিক্টর, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
না, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।